আমার ভাবি তোমার ভাবি, জারা ভাবি জারা ভাবি, জোর হলো না জারা ভাবি, আরো জোরে জারা ভাবি, ভাবি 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 ভাবি। এগুলো কি? একটা রাজনৈতিক দলের মানে ভাষণ এরকম হওয়া উচিত কখনো? যাই হোক ভাই, তোমাদের রাজনৈতিক দল তোমাদের পার্সোনাল ম্যাটার, আমিও জেনজেট, বাট আমার কোনোদিন এনসিপি পছন্দ না। জুলাই আন্দোলন আমিও করছি, বাট এনসিপি কেন যেন আমার ভালো লাগে না। বিশেষ করে সারজিস, তোকে আমার একদমই ভালো লাগে না, অসহ্য লাগে তোকে।
এনসিপি কি রাজনৈতিক দল নাকি কমিটি ক্লাবের নতুন শাখা? রাজবাড়ীতে সম্প্রতি এক রাজনৈতিক পথসভা চলছিল, যেখানে বক্তার চেয়ে দর্শকরাই বেশি উপভোগ করছিলেন, কারণ বিষয়বস্তু ছিল ভাবি ভাবি খেলা। সারজিস ভাই বললেন, রাজবাড়ির ভাবি আছে, বাংলাদেশের সেরা কোন ভাবি আছে, মেডিকেলের সেরা কোন ভাবি আছে? দর্শকরা গলা ফাটিয়ে চিৎকার করে উত্তর দিল, জারা ভাবি, জারা ভাবি। এমন সময় পাশে দাঁড়িয়ে আছে জারা আপু, যিনি কিনা আসলে পুরো স্লোগানের নায়িকা। সে কি সুন্দর করে দাঁত কেলিয়ে হেসে উঠলেন, মুখ ভর্তি আনন্দ, যেন বলছেন, এই তো ভাই, আমাকে নিয়ে আজকের ইভেন্ট। একপাশে দাঁড়িয়ে হাসনাত ভাই তো একেবারে হাততালির ঝড় তুললেন, কিন্তু যখন তার চোখ গেল নাহিদ ইসলামের দিকে, তখন তালিতে যেন হঠাৎ ব্রেক পড়ে গেল। নাহিদ ভাই চুপচাপ দাঁড়িয়ে, এক ফোঁটাও হাসি নেই মুখে, চোখে মুখে বিরক্তি। মনে হচ্ছে তিনি ভাবছেন, এটা কি রাজনীতি নাকি ললিপপের দোকান? এক সময়ের পলিটিক্যাল স্লোগান ছিল, গরিবের অধিকার চাই, দুর্নীতির বিচার চাই, আমার ভোট আমি দিব। আর এখন ভাবি আছে, সেটা ভাবিকে জারা ভাবি, যেখানে একজন বক্তার গলা শুকিয়ে যায় শুধু ভাবি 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 চিৎকার করতে করতে। রাজনীতি যে এমন লেভেলে চলে গেছে, তাতে দেশের ভবিষ্যৎ নিয়ে মানুষ এখন চরমভাবে হতাশ। ভাবি ভাবি খেলা দেখে মনে হচ্ছে এরা হয়তো ভাবছে দেশ চালানো আর নাটক বানানো একই বিষয়। আসলে প্রশ্ন একটাই, এনসিপি কি সত্যি দেশের জন্য কোনো ভীষণ দিশার দল, নাকি একটা হাইপ তোলার দল? রাজনীতির নামে যদি জনগণকে কমেডি শেখানো হয়, তাহলে আগামী দিনের তরুণরা আদর্শ নয়, শুধু ট্রেন্ড খুঁজবে। সামাজিক মাধ্যমে অনেকেই ঘটনাকে হাস্যরসাত্মক হিসেবে গ্রহণ করলেও কেউ কেউ প্রশ্ন তুলেছেন, এনসিপি কি সত্যি গুরুতর রাজনৈতিক দল হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে পারবে? একজন নেটিজার লিখেছেন, জারা ভাবি স্লোগান শুনে হাসি পেলেও এটা কি এনসিপির মতো দলের জন্য উপযুক্ত? নাহিদের মুখ দেখে মনে হলো তিনি নিজেও এটা মানতে পারেননি। উল্লেখ্য, জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের একটি নতুন রাজনৈতিক দল, যা 2025 সালের 28শে ফেব্রুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে প্রতিষ্ঠিত হয়। নাহিদ ইসলামকে আহ্বায়ক করে গঠিত এই দলটি 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধরে রেখে দেশে নতুন রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠা ও সংস্কারের মাধ্যমে পুনর্গঠনের লক্ষ্য নিয়ে কাজ করছে। দলের অন্যান্য প্রধান নেতাদের মধ্যে রয়েছেন হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা, সারজিস আলম এবং আক্তার হোসেন। এনসিপি বিচার, সামাজিক ন্যায় বিচার, দুর্নীতিমুক্ত শাসন এবং নতুন সংবিধান প্রণয়নের দাবি তুলেছে। তবে রাজবাড়ির পথসভার মতো ঘটনা, যেমন জারা ভাবি স্লোগান দলের গুরুতর রাজনৈতিক ইমেজকে কিছুটা হলেও হালকা করে দিয়েছে, যা জনগণের মধ্যে এখন মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করছে। এনসিপির তরুণ নেতৃত্ব জনগণের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপনের চেষ্টা করলেও তাদের রাজনৈতিক কৌশল ও বিশ্বাসযোগ্যতা অর্জনের পথে এখনও চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে।